আগের দিন নিতারে দেখলাম বড়ি করে বানাতে, খুব সুন্দরই বানাইছে। ও নিতা সাহেব, নিতা সাহেব বাড়ি আছো নাকি?
কি আছে এত ডাই করতেছে? থাল বাটি কেটে মাছ দিলাম, তোর জন্য মাছ দিলাম না, পরে বাড়ি আসলে আবার ঠাপ দেবে না।
ওইদিকে তো ঝামেলা, নির্বাচনের গন সম্মেলন তো করতে হবে।
গেটে তো টাকা পয়সা নেই, বিশাল অভাব চলতেছে। দুই একটা সম্মেলন হলে ওখানে টাকা হয় তো করলেও তো ওই তো। তা দেখতেছি দেখতেছি। তুই কদিন আমার এই বই বানানিটা কিরাম হয়েছে?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তা তুই কি বাড়ি থাল মাছ দিলাম, তুই কি মাঝে দিবি নাকি থাকবে? তা তোর মাজা লাগবে না, তুই তাহলে আমার ওই যে গাড়ি দোকান আস না, ওই তো দামি খান নিয়ে আসবি, ওই কেটিএম খান বাদ দে টিভিএস খান নিয়ে আসবি, বুঝলি?
হুম বুঝছি, আমি নিয়ে আসছি, তুমি দাঁড়াও।
তা যা নিয়ে আয়, আমি রাস্তায় দাঁড়াচ্ছি।
হ্যাঁ। ওরে বাবা রে বাবা, এ তো মেলা লম্বা লাইন, নিতে এত বড় বানায় কখন? তাহলে তো বাড়ির তো কম টাপ দেয় না। বাঙ্গাচুরো এক সাইকেল, নামরাইস আবার টিভিএস, আর একখান আছে তা তো চলে না, নামরাইস আবার তার কেটিএস। বাঙ্গা এক সাইকেল মাঝে মাঝে মন চায় ফেলাই দিতে।
সম্মেলনে যাইতে হবে, তাহলে করে টাকা পয়সা হবে না। বাবা কারে দামি গাড়ি এখান, আমার তো এখন কিনতে মন চাচ্ছে। এবার ওই কামচুলি চাইল মাল আসলে মেরি দিবা না, দিলে এখন ওই যাবে নিলাম গাড়ি। তাও আমার টিভিএস খান ভালো মনে হয় এসছে তো, তাও এখন কিনতে হবে। আরে এবার আবার বিএলও বাজতেস না, এই যে বাজতে আবার কখন আসবে না? এ তুই কত দূর?
আসতেছি, এ কি চালাইন যায়, এ ঠেলতি দি তাও চলতি নিয়ে।
ওরে ভয় পাইছি, ও সময় ফোন দে। হ্যালো, হ্যাঁ সম্মেলনে যাচ্ছি। তা হ্যাঁ হ্যাঁ ওই নি, তা চলে এসো, ওই দুই তিনজন বেশি করে লোকজন এনে চা পান খা চা দিয়ে দিবা না। ওই সর সর সাইকেল দে। তা ও তোমার না, ওই যে আমার কাজ করে ওর করছি, তা রাও তুমি ওই আইসো। চল চল।
দাঁড়ান দাঁড়ান, সাইকেল তার গাড়ি চালা নাই, পিছনে উঠি।
কি হয়েছে? আরে না এতে বসা যাবে না, টিভি এসে ময়লা লেগে যাবে না, ময়লা লাগলে আবার ঝামেলা, মুছতে আবার টাকা খরচ হতে পারে। আর তুকে তো যে কাজে করে তাই চা দেওয়া লাগে ময়লা। তুই যতক্ষণ করছিস তো তাই তো না গেলে মান সম্মান চলে যাবেন, সম্মেলন তাই না গেলে তো মান সম্মান চলে যাবে না। তা এই যাবো তো, এ চাবি অন কর, চাবি অন কর।
কোয়ানে এসে মিটার কোয়ানে, এ চাবি লাগাবো কোয়ানে?
তুই মিটার দেখবি?
এই
যা পিছন যা, এবার ঠেল।
এ এক কোন মিটার মধ্যে পড়লাম আমি তো শেষ এবার।
বড়িয়ে কটাও বানাই আর এনি ফেলাই, একটা খুবই ঝামেলার কাজে।
এইটা মুরব্বীর ঝাফা গেছে, এইটা শুরু করি তাহলে। মুরব্বী একটু এদের এসো, ওই আমরা একটা সম্মেলনের আয়োজন করেছি, প্রধান অতিথি আমি, একটু যাইন দিন, নাহলে বোঝো তো আমার একটা মান সম্মানের ব্যাপার আছে।
হ্যাঁ কও। তা তোরে গাড়ি কান আমার একদিন দিছে নে, তোরে ভাঙ
হুম, ওরে গাড়িটা আর দে না, আমার টিভিএস কিন্তু ময়লা লিখতে।
এর দাম জানো?
এই আমার একখান ফেলাইনি বাড়ি, এই এই তুকে নিতার টিভিএস। তা আমি কিন্তু ফাও ফাও কি একটা জানি কতিলে কি সম্মেলন না কি একটা,
তুমি সবসময় দেরি কথা কও, এ কি করছে এনে তোমার বাড়ি এনে আনতে ফেলাইনি কও। তাও সব কথা থাক, ওই সম্মেলন আছে, তুমি যাইনি খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, তোমাকে ভালো খাই দিবা না। আর যদি
তোরে বেলটা বাজে ভালো। তুই কি করলি আবার ক, কি কি একটা করতিলি আবার ক।
আরে আমার টিভিএস ওই সম্মেলনে যাইনি খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তাই আর তুমি যদি দুই তিনজন বেশি নিয়ে যেতে পারো তাহলে তোমাকে টাকা দিবা না।
ও তা আমার একটা ভাইস্তি আছে, তাহলে আমি তারে নিয়ে যাই।
তা আইসো তাহলে ওই ওই মাঠে, ইসের মাঠে আইসো, ওই রাস্তার বাড়ি ওই মাঠে।
ও তা তাহলে আচ্ছা আমার ভাইস্তিরে নিয়ে তাহলে যাই, তাহলে ওই চা নাস্তার ব্যবস্থা ঠিকঠাক মতন দিস, আছে মিস করিস না যেন। আছে কি আচ্ছা তাহলে তোরা ই কর।
ঠেল ঠেল ঠেল।
রে বাবা এ যা, তোরে টিভিএস আমি বুদ্ধি হারিয়েছি, যা। কি একটা অবস্থা গাড়ি। এ কনে গেলি? এ এ এ এদিকে আয়, এদিকে আয়, তোরা বিশলি নালটিবে না, এদিকে আয়।
এই যে কিটা কি হয়েছে?
চল একটা কাজ আছে।
তো চলো আসো।
আট আট আটটি লাখ দে, আমি দে এক প্যাকেট আছে গোপাল বিড়ি কিনে নিয়ে আসি। আর না চল দে ওদিকে কিনবা নে। কাট। আমার এমনি একজন চেনাশুনো লোক আছে, দে একটা গিফট টিফট কিছু একটা নিয়ে যদি যায় তাহলে দে তোর দোকান কাট করে দেওয়া যায় কিনা।
নাও নাও, তুমি যা নিবা তাড়াতাড়ি নাও।
ও চাচা
ও ভাই, বাইতে বাইতে পাও
দাঁড়াও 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 দাঁড়াও, ওই ও একটা কিরাম একটা কি দেওয়া যাচ্ছে, ওই ওটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো।
একের মালে রান্ধির তাজা মালে তরতাজা মালে কেবল তুললাম খেতের থেকে।
ওরে ওরে আস্তে আস্তে, এ তো রান্ধা যাবে না।
রান্ধাও চিনি দিয়েও খাওয়া যায়।
আচ্ছা যাই হোক, তা তোমার আচ্ছা দাম দিতে হবেন কত?
তোমার জন্য বাঁচতে মানুষ আড়াইশো টাকা ভাই, দাম দাম দরে বিশ পিস ধরে।
তা এটা কি, এটা কি আছে কি এটা তরমুজ নাকি?
তরমুজের মতন দেখতি, ও চিনি দিয়ে খাতে।
ও আচ্ছা, তা তোমার ওই ইনা বিশটা দিবা নে,
বিশটা কম হয়ে যায় আর তিরিশটা বাড়ায় দিয়ে নে, ষাটটা দিতে হয় তো বোঝো না, লস হয়ে যায় না।
তোমারও একখান কার্ডের লাইন করে দিবা না, তোমার কোনো টাই দেবো না। কার্ডের লাইন করলি তো তোমার হচ্ছে নাকি?
হুম
আমি যে নিতার সাথে আজকে যাচ্ছি তা তুমি তো বুঝতে পারতে চাও না। তা তোমার এখন কার্ডের লাইন করে দিবা নে, ও নিয়ে তোমার কোনো টেনশন নেই।
আচ্ছা
তা তুমি কিছু ওই দুই পাঁচশো টাকাও দিয়ে একটা কার্ডের একটা ব্যাপার, তাহলে কিন্তু আমি এটা নিয়ে চলে গেলাম।
দিবানে দিবানে। হুম
চাচা এ তো আমি চিনি, এসে কদু না?
ওরে না, ও চিনি দিয়ে খাতি আয়, বাঙ্গি কয়।
হ্যাঁ যাই ভাই হোক, আয় দেই যাই।
যাও, আমার কাজ করতে লাগি করে।
ও চাচা, তা ওই তুমি একটা কাজ করো, ওই তুমি সম্মিলনে চলো, একটা খাওয়ার একটা লাইন আছে।
কি ভাইছে নাস্তা হবেন তো?
হ্যাঁ হ্যাঁ নাস্তা পানির লাইন আছে, আইসো আইসো।
চলো তাহলে আমিও যাবো।
আচ্ছা তোমার এক প্যাকেট গোপাল আর আমার এক প্যাকেট গোপাল।
হুম গোপাল দিলি হবে না।
হ্যাঁ চলো।
ভাইরা আমার, সবাই শান্ত হয়ে বসুন। আমি আপনাদের জন্য স্কুল কলেজ রাস্তাঘাট এমনকি ঘরে ঘরে প্রতিটা ঘরে ঘরে কার্ড দিয়ে দেব। আপনারা কেউ অসহায় থাকবেন না। সবাই শান্ত হয়ে বসুন।
কারা এনে?
কারে কছে এদিক তো কারো দেখতি না।
এ তোমরা বোঝো না করছি, তোমরা যাই সামনে বসো যাও।
আচ্ছা আমরা আপনার জন্য একটা গিফট নিয়ে এসেছিলাম,
এটা কি?
তরকারি দিয়ে খাতে আয়, তরকারি
এটা খুবই মূল্যবান জিনিস, এটা আচ্ছা আপনাকে গিফট করলাম, আপনি ধরেন।
এইটা মনে হয় যাইচ্ছা স্যার সে বুইরি, এ তো দেই আমি প্রতিদিন তো খাতে মন চাই।
হ্যাঁ হ্যাঁ তো বুঝিয়ে নাও মনি, তুমি এটা তো আচ্ছা নে তাহলে
তুই দে আজকে, আজকে ওইটা
ও চিনি দিয়েও খাইতে পারবা তুমি।
নাও বসো।
আজকে ওইটা রান্ধে খেতে হবে না, আমার বাড়ির তরকার পাতি কিছু নেই।
থামেন থামেন, আপনারা থামেন, আপনাদের জন্য চা নাস্তার ব্যবস্থা করা হয়েছে।
এই কি করছে রে সব? তুই চুপ কর, কথা কইস না, আমি বিষয়টা ই করে দিচ্ছি। ভাইরা আমার, আমি যদি এলাকার মেম্বার হই আপনাদের ঘরে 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 রেশম কার্ড দিয়ে দেব।
দিয়ে সত্যি ও দেবে।
কাঠ না কাঠ না বাঁশ দেবে না বাঁশ। আর শালা আচ্ছা তোর ইসিতে একদিন ওই ই তুলি নিয়ে আইলো না, ওই তোর বাঙ্গি।
হুম হাই হাই বুঝতে চুরি করিল তাও সরাসরি।
হ্যাঁ ও ও কাঠ না বাঁশ শালা,
আপনারা সবাই তো বুঝতেই পারছেন আমি এলাকার মেম্বার হলে এলাকায় কত উন্নতি হবে।
উন্নতি না চাই শালার।
এ যে রাস্তাটাই রাস্তাটায় ওয়াই খালি কাদা, আমি এমনি সাইকেল নিয়ে যাইতে পারিনি, আমার এই হাঁটু সমান হয় কাদা।
হুম, ও কথা তুমি বাদ দাও। এমনিতে সেদিন দেখলাম আমার কাছে তো নালিম চুরি করলে, তাহলে নালিম যদি এখন চুরি করে সে পরবর্তীতে সে মেম্বার হবে, মেম্বার হলে সে এখন কি আসবে? সে সেখন তো আরো চুরি করবে।
আর চুরির উপর চুরি একদম শেষ।
আপনারা সবাই জানেন এবং বোঝেন।
আমরা সবাই সব কিছুই জানি এবং বুঝি, তুমি চোর চুরটা গুন্ডা যাই হোক, আমরা আর অপমান করতে চাইনি।
বুঝে কি কস, সব এই জনসমাগমের মাঝে ফাঁস করলেও আয়।
তোমার তোমার জনগণ কই? এই জনগণ থাক, যাই হোক, তোমার একটা মান সম্মানের ব্যাপার। এ তিন হাজার, আমার তিন, ও তিন, মানে আমার ওই আরও একটা হাজার ধরে দিতে হবে দশ, মানে তিনজনের দশ, তাহলে একটা
তুমি দেওয়ার দিন আমার কাছে পঞ্চাশ টাকা ছাড়া আর কোনো টাকা পয়সাই নেই।
তা
তাহলে ও যে সাইকেল কান আছে, ওই যে টিভিএস কয়, টিভিএস কান ওইখান নি।
ইয়ে তুই আমার সাইকেলের দিকে তাকাবি নে।
ওর দাম জানিস তোরা?
ওই তোমার আমি টাকা দিবা না পাঁচ হাজার, তিনজনে বাক্য নিয়ে দেও। দেওয়ান তো বিশাল অভাব চলতেছে, টাকা পয়সা মানে দেওয়ার দিন আমার আমার কাছে কি বাটন থাকে, টাচ ফোন থাকে না সবসময়, বাটন নিয়ে ঘুরবে।
হ্যাঁ দাও দিন, দাও দিন, দেয় ফোনটা দাও দিন দেয়।
নিবা তা নাও,
হ্যাঁ যাই হোক, এটা তুই নে, তুই তুই নিয়ে মিষ্টি খাস কেনে আর ওই গান টান বাজাস কেনে।
দেন দেন তাহলে
আর তাহলে আমার টাকাটা দিয়ে ওই ও তিন হাজার আমার চার, মানে একটা তো দায়মাই করে পঞ্চাশটার ফোন দিয়ে শেষ করে দিলাম, তাহলে ওরা কিছু দিয়ে নে। ও
এই এই এরে নালিম দিতে হবে না, এই পাতি নিতে এর মোটটা নালিম দেওয়া যাবে না, চলো আমরা নিয়ে যাবো, নিজেই খাবো।
দেন, আমার রাতে আমার খার কিছু না, এটা রাইন দেখেছি।
এ এর জন্য বলো আরো পঞ্চাশটা দিতে হবে আমাকে।
যা তোমার আমি টাকা দরকার হয় বিশটা বেশি দিবান দাও।
তা দাও, তা দাও,
বিশটা, ও তাও লস, ও ও চল্লিশটা দিয়ে কিনা, তা কার্ডের লোভ দেয়, তাই আছে আমার ওই নিয়ে আসা।
তা ওই আমি
পঞ্চাশটা তুমি ধরে দিবা, এটা তোমার গিফট দিলাম, নিয়েও নেওয়া যায় না। যা নেও তুমি নাও,
ওরে ধর এটা তাহলে তোর ভাবির কাছে দিস কেন?
ভয় না, যাও
শালা নিতাগিরি
আগে দিলাম আজকে মতো খাও।
নিতা ওই আবার নিতা। এই যা যা বাড়ি যা, বাড়ি যাই, তুই যাই উঠতে অর্ধেক করে দিস কেনা, তুই আছে অর্ধেক খাইস।
নিতাগিরি করতে এসে আমার পাঁচ হাজারটা জলে গেল, তো হইলো না। এ তুই কোন যাচ্ছিস? সাইকেল ঠেল, সাইকেল ঠেল, আমার গাড়ি ঠেল, গাড়ি সাইকেল কই ওরে, এরা আমার সাইকেল করছে, আমার গাড়ি দে ঠেলা দে, পাঁচ হাজারটা চলে গেল।
আবার আমার সাইকেল দিতে।